আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আন্তরিক ভালোবাসার উষ্ণ ছোঁয়া। আজকে যে কবিতাটি আপনাদের সামনে উপস্থাপন করব, কবিতার নাম ভালোবাসার চিঠি। ভালোবাসা ভালোবেসে পাঠিয়েছিলে এক চিঠি, ঠিকানাবিহীন অজ্ঞাত নামে, বসন্তের রক্তিম খামে জল জল করে লিখেছিলে ইতি তোমার প্রিয়ে। আমি চোখ বন্ধ করে অনুভব করলাম তার অব্যক্ত প্রেম, তা যেন বড়ই সুমধুর মিষ্টি। কে যেন শিমুল পলাশের বনে টেনে নিয়ে গেল আমাকে আপন মনে। আমি কান পেতে শুনলাম নুপুরের রুনুঝুনু রুনুঝুনু সুর, হৃদয় রোমাঞ্চিত হয়ে উঠল কেঁপে, শূন্য হৃদয় হল পূর্ণ। গভীর প্রেম সমুদ্রে তখন প্রেমাবেগের ভরপুর। পাল তোলা নৌকো করে আসছে যেন কোনো এক রূপসী, শাড়ি খোলা আঁচল দিয়েছে মেলে, পূবালি হাওয়ায় দুলছে তালে তালে তার এলোকেশী চুল। অষ্টাদশী তরুণী দিয়েছে খুলে চুলের বাঁধন, সে চুলের ভাঁজে আটকে গেল আমার পাগল পাড়া চঞ্চল মন। আমি ছুটে গেলাম জানলার ধারে, দেখলাম সে নদীর তীর ছেড়ে চলে গেছে বহু দূরে, নদীর অপর প্রান্তে। আমি অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলাম যতক্ষণ না অপ্রকটিত হচ্ছে মনোহারী তার অপূর্ব লাবণ্য। আমার চঞ্চল হৃদয় যেন মগ্ন তার প্রেমোচ্ছ্বাসে। আমি দিকভ্রান্ত হতে চাই বারে বারে তার অজ্ঞাত প্রেমময় আবেগে। ভালোবাসা, তুমি কি আবারও পাঠাবে আমাকে চিঠি, না বলা কোনো অন্য নামে? আমি আবার তোমার প্রেমিক হতে চাই। ভালোবাসা, ভালোবাসা, তুমি কি আমাকে আবার উন্মত্ত করে তুলবে তোমার ভালোবাসায়? ভালোবাসা, আমি অপেক্ষায় আছি, তুমি আমাকে জানিও তুমি আবার কবে আমাকে পাঠাবে তোমার না বলা প্রেমের ভাষা।
ধন্যবাদ আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের, আবারও একবার ভালোবাসার উষ্ণ শুভেচ্ছা। আপনাদের কেমন লাগছে আমার কবিতাগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং কবিতাগুলো শেয়ার করতে কখনোই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।